কিরে, এভাবে দাঁড়ায় রইলি, কোথায় যাবি নাকি?
কোথাও যাবো না, এমনি দাঁড়ায় আছি।
এভাবে দাঁড়িয়ে থাকার লোক তো তুই না। কি হইছে রে? কিরে, তোর চোখে পানি কেন? বল, কি হইছে?
আমি যেখানে কাজ করতাম, ওইখান থেকে একটু আগে বার কইরা দিছে রে। মা অসুস্থ হওয়ার কারণে একটু দেরি কইরা গেছিলাম।
ও আচ্ছা, বুঝতে পারছি। তাইলে এখন কি করবি?
বুঝতেছি না এখন আমি কি করুম। মা অসুস্থ, চিকিৎসা করার জন্য অনেক টাকা প্রয়োজন। আমার একটা কাজের ব্যবস্থা কইরা দে।
আচ্ছা, আমি দেখতাছি কি করা যায়।
দেখ কি করা যায়।
হ্যালো রাকিব, কই আছোস? একটু তাড়াতাড়ি আয়। ও আমার বন্ধু, ওরে নিয়ে একটা কাজ দিস. যা, ওরে নিয়ে যা।
ছেলে হিসেবে জন্ম নিলে তোমাকে এই পৃথিবীতে টাকা উপার্জন করতে হবে, তা না হলে তোমার কোনো মূল্য নেই।